Welcome back to my another blog. আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে ব্লগটা ঠিক অন্যরকম। আজকে আমি চলে এসেছি কলকাতার নিউটাউনে ইকো পার্কে। ইকো পার্কের পাশে একটা ধামাসা কিচেন, যে জায়গাটা আপনারা শহরের কোলাহল ছেড়ে একটা গ্রাম্য পরিবেশের অনুভূতি পেতে পারেন। এখানে শুধু সেটাই নয়, এখানে গ্রাম্য পরিবেশের যেমন সব আর কি দেখা যায় সেগুলো এখানে আপনারা উপলব্ধি করতে পারবেন। সাথে এখানে লাঞ্চের ব্যবস্থা আছে। আর সব থেকে বড় একটা জিনিস যেটা আমরা এখনকার যুগে দেখতে পাই না, আমাদের আগেকার যুগে ঠাকুমারা, মা ঠাকুমারা দেখতাম কাঁসা পেতলের জিনিসগুলো ব্যবহার করতো, কাঁসার থালায় খাওয়ার একটা প্রচলন ছিল, সেটা কিন্তু এখানে আজও ধরে রাখা হয়েছে। তো আজকে আমরা এখানে ঘুরবো এবং সমস্তটা আপনাদেরকে দেখাবো, আর লাঞ্চটাও এখানে করব। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ধামাসা কিচেন অ্যান্ড রেস্টুরেন্ট। আর এই যে গোল মতন যে ধামাসা স্টাইলের যে স্ট্রাকচারটা, এটাই হচ্ছে রেস্টুরেন্ট। আর এইটার ভিতরে যে কত কিছু আছে, এটার ভিতরে আমি যাব এবং সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর লাঞ্চটাও ঠিক এই ধামাসাটার ভিতরেই করব। তো এখন দুপুরে রৌদ্র, আমরা ইকো পার্কের দিক থেকে ধামাসার দিকে যাচ্ছি। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখান দিয়েই হচ্ছে এই ধামাসা কিচেনে যাওয়ার রাস্তাটা। রাস্তাটা এত সুন্দর, চারিদিকে সবুজে সবুজ।
পুরো গ্রাম্য পরিবেশের মতো।
আর যেহেতু খুব সুন্দর রোদ্দুর উঠেছে আজকে, মানে খুব গ্রাম্য পরিবেশটা যেমন হয় ঠিক তেমনই লাগছে। আর যেতে যেতে ডান দিকের এই যে দেখতে পাচ্ছ গোল গম্বুজ আকৃতি, এটা হচ্ছে সোলার ডোম। এটা কিন্তু একমাত্র কলকাতার ইকো পার্কেই দেখতে পাবে। তো এটাও দেখা হয়ে যাবে এখানে আসলে। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে ধামাসা কিচেনে ঢোকার রাস্তাটা। আর দূর থেকে দেখতেই পাচ্ছ বড় বড় দুটো তালপাতার পাখা। এগুলো আগে প্রচলন ছিল, এখন তো সব লাইট ফ্যান হয়ে গেছে, এখন আর কেউ চালায় না। আর ভিতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে খুব সুন্দর টাইম কাটানোর একটা জায়গা। তো আমার তো খুব আনন্দ হচ্ছে। আর এই যে পুতুলগুলো তৈরি করা আছে, সেই গ্রাম বাংলার যেমন ছৌ নৃত্যশিল্পী খোল করতাল মৃদঙ্গ নিয়ে বাঁশি নিয়ে গান বাজনা হয়, ঠিক তেমনি মানে খুব সুন্দর, খুব সুন্দর একটা অপরূপ গ্রাম বাংলার প্রকৃতি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
মাটি, সবটাই মাটি।
এবার তোমাদের একটু বাগানের ভিতরে এইগুলো একটু দেখাই। এখানে দেখো বসার সুন্দর জায়গা আছে। গাছের যে মোটা মোটা গুঁড়িগুলো হয় সেইগুলো কেটে কেটে খুব সুন্দর চেয়ার টেবিল এই সমস্তগুলো তৈরি করেছে। আর উপরে দেখো ছাউনিটা কিন্তু খড় দিয়ে তৈরি করা, আর লাইটও লাগানো আছে। রাত্রে তো খুব সুন্দর লাগবে, যেহেতু এখন দিনের বেলা। আর এরকম ধরনের বসার জায়গা কিন্তু অনেকগুলো আছে। আর তোমরা যদি মনে করো যে আমরা ভিতরে লাঞ্চ না করে এই বাগানের মধ্যে বসে বসে লাঞ্চ করব, সেটাও কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। আর এদিকে খুব সুন্দর সুন্দর আর কি গ্রাম বাংলার প্রকৃতির দৃশ্য, গ্রামের মানুষজন, খোঁড়ো ঘর, তারপর গোলা, ধানের যে গোলাগুলো হয়, ঠিক সেই রকম, তারপর বাঁশের বেড়া দিয়ে মানে থাকে না, ঠিক সেইগুলো সব কিছুই এখানে তুমি দেখতে পাবে। আর এদিকে দেখো কি সুন্দর ধান চাষ করেছে, এখানে একজন রাখাল গরু নিয়ে খেতে যাচ্ছে। এদিকে খুব সুন্দর ফুল গাছ, হ্যাঁ খুব ভালো, মানে একদম সত্যিকার অর্থে গ্রাম বাংলাই বলে তোমার মনে হবে। এখানে আসলে এতটুকুর জন্য তোমার মনে হবে না যে তুমি কোনো শহরে আছো। আর তালপাতার যে পাখাগুলো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আছে। আর গ্রামের দিককারের আগেকার দিনে তো সব মাটির বাড়ি হতো, এখন তো মাটির বাড়ি দেখাই যায় না। আর মাটির বাড়ির চালগুলো কিন্তু এরকম খড় বিচালি দিয়ে ছাওয়া থাকতো। গ্রামের মেঠো পথের রাস্তাগুলো ঠিক এইরকম থাকতো, খেজুর গাছ সেগুলোও এখানে দেখতে পাবে। আর দেখো বাঁশের যে বেড়াগুলো হয় খুব সুন্দর করে, এদিকে দেখো রাখাল গরু চড়াচ্ছে ক্ষেতের মধ্যে। মানে কি বলবো তোমাকে, এখানে কিছুক্ষণের জন্য থাকলে তোমার মনে হবে তুমি কোনো গ্রাম বাংলার মধ্যে হারিয়ে গেছো। শুধু তাই না, ফলের গাছ এখানে দেখো, লিচু গাছ এখানে, জামরুল গাছ, হ্যাঁ মানে গ্রামের মধ্যেই তো এগুলো থাকে, শহরে তো আমরা খুব কমই দেখি এগুলো। তো সবগুলোই কিন্তু এখানে মোটামুটিভাবে তুমি দেখতে পাবে। আর এই গাছটাই দেখলাম খুব লিচু হয়েছে, মানে এখন ছোট যদিও। তো এখান থেকে ঘোরা হয়ে গেল, এবার আমরা কিচেনের ভিতরে যাব আর তোমাদেরকে দেখাবো। এখন আমি ঢুকছি, এটা হচ্ছে ইন্ট্রো। এই গেটটা দিয়ে আমরা গেলাম, আমাদেরকে ওয়েটার বলে দিল সামনের ওই টেবিলটা ফাঁকা আছে, তো ওই টেবিলটায় এখন বসবো আর মেনু কার্ডটা দেখবো। মেনু কার্ডে যে খাবারটা পছন্দ হবে তো সেই খাবারটাই আমরা অর্ডার করব আজকে দুপুরের লাঞ্চের জন্য। আর বসার পরে একটু চারিদিকটা আমি তোমাদেরকে দেখাই। ওপরে দেখো এসি লাগানো আছে। এই যে ধামাসায় যে গোল গম্বুজ আকৃতি যে ধামাসাটা তোমাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম ঢোকার মুখে, এর ভিতরটা কিন্তু ঠিক এই সুন্দরভাবে কারুকার্য করা, খুব সুন্দর, যেমন আলপনা আঁকানো, লাইটগুলো আছে। আর সবথেকে বড় ব্যাপার হলো এটা কিন্তু শীতল পাটি দিয়ে তৈরি করা। আর এখানে দেখো মেনু কার্ডটা আমাদের টেবিলে দেওয়াই ছিল। তো খাবারের রেঞ্জ খুব বেশিও না, আবার খুব কমও বলবো না। তো এখান থেকে তুমি তোমাদের পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবে। তো আমরা যেহেতু দুজন ছিলাম, আমরা 199-এর এই কম্বোটা নিয়েছিলাম আর এটাই আমরা অর্ডার করে দিলাম। আর আরও অনেক কিছু আছে, গরমের সময় জুস পাওয়া যাবে, শরবত পাওয়া যাবে। তো একটু পরেই দেখবে আমাদের খাবার চলে আসবে, আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে ওয়েটারদের দেখতে পাচ্ছ যারা খাবার ডিস্ট্রিবিউট করে, এরা কিন্তু একদম গ্রাম বাংলার যেমন ধুতি, কাপড় পরা থাকে, এরা কিন্তু ঠিক সেইভাবেই এখানে ডিউটি করছে, মানে এরা কিন্তু কোনো প্যান্ট শার্ট পরে না। আর বারবার আমার চোখটা যাচ্ছিল উপরের দিকে, মানে ওই গোল গম্বুজ আকৃতি যে ধামাসাটা এত সুন্দর করে সাজিয়েছে, ভিতরে ঢুকলে যেন একটা অন্যরকম অনুভূতি লাগছে। আর আমাদের যেহেতু খাবারটা আমাদের অর্ডার করা হয়ে গেছে, একটু পরেই চলে আসবে। ওই দেখো ওইদিকে গেটটা খুলে দিচ্ছে আর ওই খাবারটাই আমাদের জন্য চলে আসছে। তো দেখো আমাদের টেবিলে খাবার চলে এসেছে। এখানে খাবারের মধ্যে তো অনেক কিছু থালিতে, মানে দেশি মুরগির ঝোল, শুক্তো, বেগুন ভাজা, মসুর ডাল, মাছের কালিয়া একটা দেখলাম, এর মধ্যে আছে আবার পোস্তর বড়া, লেবু লঙ্কা, পেঁয়াজ চাইলেও তোমরা পেঁয়াজ পেয়ে যাবে, আবার পায়েস, কালো চালের পায়েস, এটা আমি প্রথম খেলাম এখানে, পাঁপড়, চাটনি, মানে একেবারে কি বলবো, মানে কী ধরনের যে মানে খাবারগুলো সাজিয়েছে আর এত লোভনীয় লাগছে। তো আমি আর কি করব, সহ্য করতে পারছি না, খিদে পেয়ে গেছে খুব। টেবিলে বেশ সুন্দর করে ওরা দুটো গামছা রেখেছে, মিনারেল ওয়াটার রেখেছে। তো আমি গ্লাসে জলটা ঢেলে নিচ্ছি আর এবার আমি খাওয়া শুরু করব। মানে বুঝতে পারছি না যে কোনটা দিয়ে শুরু করব, তা যেহেতু শুক্তোটা পেলাম তো সেটা দিয়েই শুরু করব। আর মুসুর ডালটাও বেশ সুন্দর গন্ধ আসছিল। আর কি বলবো, মনে হচ্ছে যেন অনেক দিন পর দুপুরবেলা একটা প্রপার লাঞ্চ আমি করব। আর ভাতটা পরিমাণ মতন একটু কমই ছিল, যেটা সত্যি কথা সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ থালিতে এত রকমের আইটেম ছিল, সে তুলনায় কিন্তু ভাতের পরিমাণটা অনেকটাই কম। আর এটাই হচ্ছে এদের একটা বড় বিজনেস যেটা বলা যায়, কারণ তোমাকে এই সব আইটেমগুলো টেস্ট করে খেতে গেলে তোমাকে ভাত নিতেই হবে। তো ভাতটার দামটা তোমাদেরকে একটু বলি, মানে একটা ভাতই নিতে হবে, ওদের এটা রেট বাঁধা 120 টাকা। সেটাও একটা পিতলের বড় গামলি টাইপের বাটি মতন আছে, সেটা দিয়েই আর কি ডিস্ট্রিবিউট করে দেখলাম, সেটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি খাওয়া শুরু করি। আর এই যে কালো চালের যে পায়েসগুলো বলছিলাম, এটাই হচ্ছে সেই কালো চালের পায়েস। তো আমি কোনোদিনও খাইনি, তো খাওয়া এখন শুরু করব। প্রথমে আমি শুক্তো দিয়ে ভাতটা মাখছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রথম মানে মুখে যেই দিয়েছি, মানে বলবো কি অসাধারণ অসাধারণ টেস্ট। মনে হচ্ছে যেন সেই বাড়িতে মা যেমন দুধ দিয়ে ঘি দিয়ে শুক্তো বানায়, ঠিক সেই রকম টেস্ট। খুব সুন্দর খেতে। খেতে খেতে খুব ভালোই তো লাগছে। কখন যে পাতের অর্ধেক ভাত শেষ হয়ে গেছে জানি না। এবার তো ভাত দিতেই হবে, কারণ তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে ভাতের পরিমাণটা অনেকটা কম ছিল। তো দেখলাম একজন পাশের টেবিলে সে মানে ভাত নিয়ে এসছে তাকেই আবার অর্ডার করে দিলাম, সেই আবার আমাদেরকে ভাত নিয়ে আসলো। আর এই যে গামলিটার কথা বলছিলাম, এই যে এই গামলিটাই তোমাকে নিতে হবে, এই ভাতের হাফ তুমি নিতে পারবে না, তোমাকে পুরোটাই নিতে হবে।
তুমি এর থেকে না বেশি হয়ে গেল মনে হয়।
আর এটাই হচ্ছে 120 টাকা।
বেশি হয়ে গেল।
আমরা বললাম যে এতটা ভাত তো লাগবে না, এটা পরিমাণে অনেকটা আবার বেশি হয়ে যাবে, আপনারা হাফ দিন।
হ্যাঁ, এত দিল, মানে হাফ দিল না।
তো বললো আমাদের এখানে হাফ কোনো সিস্টেম নেই, আপনাকে পুরোটাই নিতে হবে, আর এই দামটাই পুরো 120 টাকা। তো কী আর করবো, নিরুপায়, নিয়েই নিলাম।
ভাতকে দাম।
সত্যি কথা বলতে গেলে কি, দুপুরবেলায় প্রতিদিন যেমন খাই তার থেকে কিন্তু আজ খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, কারণ অনেক রকম পদ ছিল, তারপর আবার এক্সট্রা ভাতটা নিয়ে ফেললাম। তো খাওয়ার পর আমাদের টেবিলে বিল করে দিয়ে গেল 565 টাকা। তো আমরা বিলটা মিটিয়ে দেব। আর এবার তো খেয়ে আর তো থাকবো না, বাড়ি যেতে হবে। তা যখন আমরা উঠছি তখন দেখছি অনেক ভিড়। আমার পিছনটা অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে প্রচুর মানুষজন আসছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।